মা যদি হও রাজি, বড় হয়ে আমি হব খেয়াঘাটের মাঝি। আমরা আজকে সেই খেয়াঘাটের মাঝিকে পেয়ে গেছি। মাঝি একটু লাজুক, লজ্জা পায়। ঠিক, আমরা একটু তার সঙ্গে কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম সাব্বির।
সাব্বির। নৌকা তো আপনার?
হ্যাঁ
নৌকা তো ইঞ্জিনে চলে, মানে এখন তো আর মাঝির সেই বৈঠা দিয়ে চালানোর ইয়ে নাই না, অনেক সহজ হয়ে গেছে জীবন ব্যবস্থা।
হ্যাঁ, ইঞ্জিল চলে, বইটা না, বইটা না, এমনি সহজেই।
আচ্ছা, এছাড়া আর কি করেন?
এছাড়া আমি এমনি কাম শিখি, ওয়ালিং ওয়ালিং, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
কি কাজ শিখেন? আচ্ছা আচ্ছা, মানে বিদেশে?
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন দেশে যেতে চান?
অত বড় রাষ্ট্রে যাওয়ার আশা নাই, কিন্তু সৌদি আরব যাইতে পারি।
আচ্ছা, সৌদি আরব যাবেন। আচ্ছা, এরকম আপনাদের কয়টা নৌকা আছে?
আমাকে ট্রলার আছে চারটে,
চারটা। চারটা কি মানে এই যে এই ঘাটেই
এনে আছে আমাকে তিনটে, আর বাইরে আছে আরেকটা।
তিনটা? প্রতিদিন মানে কখন থেকে শুরু করেন?
নৌকা আজান, সকাল আজানের পরে থেকে, ফজর আজানের পর থেকে
মানে ফজরের আজান থেকে কটা পর্যন্ত?
রাত এগারোটা চালানোর পরে, দশটা চালানোর পরে, যতক্ষণ মানুষ থাকে।
আচ্ছা, মানে রাতেও চালান? রাতে অন্ধকার না? এই চরে তো ইলেকট্রিসিটি নাই,
ওই চালাইতে চালাইতে এখন আমার আর অন্ধকার মনে হয় না।
এখন দিক সব পরিচিত হয়ে গেছে না? এই একটা নৌকা থেকে প্রতিদিন কেমন আয় হয়?
হাজার খানিক।
হাজার খানেক। তার মানে চারটা নৌকায় আমরা ধরে নেব যে প্রতিদিন চলে না।
চারটা তো প্রতিদিন চলে না,
এই যে কেমন লাগে এই যে প্রতিদিন এই যে আপনার নৌকায় যে সবাই পারাপার হয়, কত ধরনের মানুষ দেখেন, কেমন লাগে?
কেমন লাগে? ওই সব ধরনের মানুষের লগে সব পরিচিত, মানে
আচ্ছা, কখনো যে ওই গান গাইতে ইচ্ছে করে না, ওই যে কি সব সখীরে পার করিতে নেবো আনা আনা?
ওই ওই গান কি আর আমাকে আছে?
মজা করলাম। অদল মন দিতে হয়, থাকো সখী ঋণে তবু পয়সা নেবো। আচ্ছা, কেন প্রতিদিন তো যে সখীরা পার হয় না? কত সখীরাই, শুধু তো সখারা পার হয় না, সখীরাও তো পার হয়।
সখী পার সখী পার হলে তো ধরে রাখা যাবো না, ওই চুপ করে দেখানি লাগবো, দেখতেই
কেন ধরে রাখা যাবে না? দেখতেই হবে শুধু না? আচ্ছা, আরে ভালো বলছেন, দেখতেই হবে শুধু। ওই দেখতে দেখতে একদিন কোন সখী সত্যি সত্যি আপনার জীবনে চলে আসবে। সে হয়তো তার কানের সে হয়তো তার কানের সোনাও আপনাকে খুলে দিতে পারে।
এনে আর আইবো না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই এটা হলো সরকারি গ্রাম কয়, এই চরটার নাম হলো সরকারি গ্রাম, আর ওটা হলো বাগড়া।
মানে এটা কোন, এই চরটা কোন জায়গায় লাগে, ইয়েতে জেলায় পড়ছে?
এটা পড়ছে ফরিদপুরের ভিতরে।
ফরিদপুরের ভিতরে। ওই পারেই হচ্ছে বাগড়া, আহ মুন্সিগঞ্জ জেলা।
হ্যাঁ, ওইটা হচ্ছে মুন্সিগঞ্জ।
মানে আপনি প্রতিদিন ফরিদপুর আর মুন্সিগঞ্জ দুই জেলার মধ্যে যাতায়াত করতেছেন। এই যে আপনি ফরিদপুর থেকে মুন্সিগঞ্জে যে প্রতিদিন খেয়া পারাপার করতেছেন, কতক্ষণ সময় লাগে?
সর্বোচ্চ আধা ঘন্টা, উপরে আধা ঘন্টা লাগে আপ ডাউন আমার।
আধা ঘন্টায় যাওয়া আসা। আমরা একজন অদ্ভুত খেয়াঘাটের মাঝির সঙ্গে পরিচিত হলাম।